আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগের মাঠ কার্যক্রম চলমান রয়েছে। অনেকেই প্রশ্ন করছেন কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে। ভিডিওতে আমরা এই বিষয়টি বিস্তারিত দেখিয়ে দেবো, এখানে কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে, কোন জেলায় কতটি শূন্য পদ রয়েছে এই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি বুঝতে পারবেন আপনার জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন ট্রেইনি রিকোয়েস্ট কনস্টেবল পদে নিয়োগ ফেব্রুয়ারি 2025, জেলাভিত্তিক নিয়োগযোগ্য শূন্য পদের পরিসংখ্যান। ঢাকা জেলায় এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে 167 জন, গাজীপুরে নিয়োগ করা হবে 47 জন, মানিকগঞ্জে নিয়োগ করা হবে 19 জন, মুন্সিগঞ্জে নিয়োগ করা হবে 20 জন, নারায়ণগঞ্জে নিয়োগ করা হবে 41 জন, নরসিংদীতে 31 জন নিয়োগ করা হবে, ফরিদপুরে নিয়োগ করা হবে 27 জন, গোপালগঞ্জে নিয়োগ করা হবে 16 জন, মাদারীপুরে 16 জন লোক নিয়োগ করা হবে, রাজবাড়ীতে নিয়োগ করা হবে 15 জন। এরপর রয়েছে শরীয়তপুর, এখানে লোক নিয়োগ করা হবে 16 জন, কিশোরগঞ্জে 41 জন লোক নিয়োগ করা হবে, টাঙ্গাইলে নিয়োগ করা হবে এখানে 50 জন, ময়মনসিংহে 71 জন, জামালপুর 32 জন, নেত্রকোনা 31 জন, শেরপুর 19 জন, চট্টগ্রামে 106 জন লোক নিয়োগ করা হবে, বান্দরবন 5 জন লোক নিয়োগ করা হবে, কক্সবাজারে নিয়োগ করা হবে 32 জন, ব্রাহ্মণবাড়িয়া দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে 39 জন, চাঁদপুরে নিয়োগ করা হবে 34 জন, কুমিল্লায় 75 জন, খাগড়াছড়িতে 9 জন, ফেনীতে 20 জন, লক্ষ্মীপুরে 24 জন, নোয়াখালীতে 43 জন, রাঙ্গামাটিতে 8 জন, রাজশাহীতে নিয়োগ করা হবে 36 জন, জয়পুরহাট 13 জন। এরপরে দেখতে পাচ্ছেন রয়েছে পাবনা, এখানে লোক নিয়োগ করা হবে 35 জন, সিরাজগঞ্জে নিয়োগ করা হবে 43 জন। এরপরে এখানে অন্যান্য জেলাগুলো এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন, নওগাঁয় নিয়োগ করা হবে 36 জন, নাটোরে 24 জন, চাঁপাইনবাবগঞ্জ 23 জন, বগুড়া 47 জন, রংপুরে 40 জন, দিনাজপুরে 42 জন, গাইবান্ধায় 33 জন, কুড়িগ্রামে 29 জন, লালমনিরহাটে দেখতে পাচ্ছেন এখানে 17 জন, নীলফামারীতে 25 জন, পঞ্চগড়ে 14 জন, ঠাকুরগাঁয়ে নিয়োগ করা হবে 19 জন, খুলনায় 32 জন, যশোরে 38 জন, ঝিনাইদহ এখানে 25 জন লোক নিয়োগ করা হবে, মাগুরায় 13 জন, নড়াইলে 10 জন, বাগেরহাটে 20 জন দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে এখানে সাতক্ষীরা, এখানে 18 জন লোক নিয়োগ করা হবে, চুয়াডাঙ্গা 16 জন, কুষ্টিয়া 27 জন, মেহেরপুর 9 জন, বরিশালে নিয়োগ করা হবে 32 জন, ভোলায় নিয়োগ করা হবে 25 জন, ঝালকাঠিতে 9 জন, পিরোজপুরে 15 জন, বরগুনায় 12 জন, পটুয়াখালীতে 21 জন লোক নিয়োগ করা হবে। সিলেটে দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে 48 জন, মৌলভীবাজারে 27 জন, সুনামগঞ্জে রয়েছে 34 জন, হবিগঞ্জে নিয়োগ করা হবে 29 জন, এখানে 64 জেলায় সর্বমোট 2000 জন লোক নিয়োগ করা হবে। আশা করি বুঝতে পারছেন আপনার জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে। কোন জেলা থেকে আপনি ভিডিওর সাথে যুক্ত আছেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। নিয়মিত সকল চাকরির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ধন্যবাদ সকলকে।